কাঁচা চা পাতার দাম নিয়ে পুঁজিপতি ও ফ্যাক্টরি মালিকদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক জিয়ারুল হক। তিনি জানান, রাসায়নিক সার ও মেডিসিনের দাম যেভাবে ক্রমশ বাড়ছে, ক্ষুদ্র চা চাষি ও শ্রমিকরা তাতে দিশেহারা। উৎপাদনে যে খরচ হচ্ছে সেই অনুযায়ী দাম মিলছে না। পুঁজিপতি ফ্যাক্টরি মালিকদের বিরুদ্ধে সরব হয়ে তিনি স্পষ্ট বলেন, তিরিশ টাকা কাকে বলে এবছর মানুষ দেখতে পারেনি। সাধারণ মানুষকে এভাবেই শোষণ করছে পুঁজিপতিরা। তিনি আরও সতর্ক বার্তা দেন, যদি এভাবেই চা পাতার দাম নিম্নমুখী হতে থাকে তাহলে আগামী দিনে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিতে পারে।
তিরিশ টাকার যে চা পাতার রেট আছে সেটা একদিনও দেখতে পায়নি গোটা কৃষক। কোথার থেকে হবে? যে যে হারে মেডিসিনের দাম বাড়ছে, হু হু করে দাম বেড়ে যাচ্ছে, অথচ এদিকে আমাদের চা চাষি যারা, বিশেষ করে যারা চার সঙ্গে জড়িত, যাদের জীবনটাই চায়ের উপর ডিপেন্ড করে, তারা কোথায় চলবে, কী সিস্টেমে চলবে? এটা নিয়ে আমার মনে হয় আবারও আমি বলছি, আমাদের দিদি সহ আমাদের নেতৃত্বদেরকে, বিশেষ করে প্রশাসনিক লোকদেরকে, এটা নিয়ে আমাদের মনে হয় চিন্তাভাবনা করার একদম সুবর্ণ সময় এসেছে, চিন্তাভাবনা করা উচিত। এখানে একটা বড় বিষয় রয়েছে যে এদেরকে কিন্তু শোষণ করা হচ্ছে। গোষ্ঠী কয়েকটা পুঁজিপতি ফ্যাক্টরি মালিকদের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ বাগান চাষি কিন্তু আজকে বাগানের যারা নির্ভরশীল তারা কিন্তু পুরোপুরিভাবে মানে একেবারে অপদস্থ হয়ে যাচ্ছে। তারা কিন্তু আজকে ভালো করে হিসাব করে যদি দেখতে চাই, এক কেজি মেটটি তৈরি করতে, শুধু ইয়ে সরি কাঁচা পাতা তৈরি করতে মিনিমাম চোদ্দো থেকে পনেরো টাকা কিন্তু খরচা পড়ে, যে কেউ যে কোনো কৌশলে হোক। কিন্তু চাষিরা দাম পাচ্ছে কত টাকা? এগারোটা থেকে হাই সতেরো টাকার মধ্যে। অথচ আপনি এক কেজি চা কিনতে যান, আড়াইশো টাকা তিনশো টাকার নিচে কোনো চা নেই। এক কেজি চা মেটটি চা তৈরি করতে, অর্থাৎ যে চা খায় তার জন্য সাড়ে চার কেজি থেকে ম্যাক্সিমাম সাড়ে চার কেজি বা থেকে পাঁচ কেজি পাতা লাগে। তো পাঁচ কেজি পাতা বিশ টাকা করে হলেও একশো হয়, পনেরো টাকা করে তাদের মেট খরচা ধরলাম, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ম্যাক্স টু ম্যাক্স তো বিশ টাকা করে যদি প্রত্যেক দিন রেট দেয় তাহলে তো একশো পঁচাত্তরের উপরে যায় না কোনো মতেই। আমি যদি পরিষ্কার ধরতে যাই, পাঁচ কেজি চা আমি যদি বিশ টাকা করে দিই একশো টাকা, আর যদি আমার খরচা তৈরি হয় এক কেজি বানাতে পনেরো টাকা, তাহলে একশো পনেরো টাকার বেশি তো ইয়ে তোমার একশো পনেরো টাকার বেশি তো খরচা পড়ছে না। কিন্তু সেখানে পাতা বিক্রি হচ্ছে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে। চাষিরা কিন্তু ন্যূনতম এভারেজ দেখবেন বারো টাকা তেরো টাকার উপরে চা চা পাতার কিন্তু রেট পাচ্ছে না। তাহলে চাষিগুলো আজকে যাবে কোথায়? আমার সবথেকে বড় বিষয় এই জায়গায়। আমি একজন ব্যক্তিগত সাধারণ এলাকার মানুষের প্রতিনিধিত্ব করছি, আমার এটা একদম বিশেষভাবে অনুরোধ থাকবে সকল স্তরের যারা আধিকারিক রয়েছেন, প্রশাসনিক লেভেলে যারা রয়েছেন, এই চাষিদের দিকে যদি একবার তাকায় তাহলে খুব ভালো হতো, বিশেষ করে চা চাষিদের দিকে।
যে এদের একটা রেট ধার্য করা হোক এবং তার জন্য কোয়ালিটিও মেনটেন করা হোক, যে এই কোয়ালিটির চা হলে এই এই রেট বা এটা করে দেওয়া হোক ন্যূনতম। এরা মর্জি মর্তি। এইবার এইবার প্রথম আমি দেখলাম যে দুর্গাপূজার আগে চায়ের রেট কমলো না, কারণ কি প্রোডাকশন চা পাতার নেই, চা পাতা টোটালি উঠছে না এবার বাগান থেকে। এই পুজোর আগে যে একটা হিড়িক হতো সেটা নেই, টোটালি চা নেই বলেই কিন্তু রেটটা মানে আপ অ্যান্ড ডাউন করে, না হলে কিন্তু আট টাকা সাত টাকা প্রত্যেক বছর একটা বড় ধস দেয়, আবার পূজার পর নাকি এরকম একটা করে। তো আমি মনে করি এটা মানুষের আবেগের সঙ্গে এই মুহূর্তে জড়িত হয়ে রয়েছে, বিশেষ করে গোটা উত্তরবঙ্গে চা শিল্পের সঙ্গে যারা জড়িত। যদি এটা বেশি বড় আকার নেয়, বিশেষ করে পুঁজিপতিরাই কিন্তু এখানে লাভবান হচ্ছে, ফ্যাক্টরির মালিকরাই কিন্তু লাভবান হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু আমার মনে হয় অনেকটা বঞ্চিত হচ্ছে খুব। এটা এটা নিয়ে কিন্তু মানুষের দৈনন্দিন দশা আরও হয়তো খারাপ হতে পারে। তিরিশ টাকা রেট বলে দেখতেই পেল না এবছর। তিরিশ টাকার যে চা পাতার রেট আছে সেটা একদিনও দেখতে পায়নি গোটা কৃষক। কোথার থেকে হবে? যে যে হারে মেডিসিনের দাম বাড়ছে, হু হু করে দাম বেড়ে যাচ্ছে, অথচ এদিকে আমাদের চা চাষি যারা, বিশেষ করে যারা চার সঙ্গে জড়িত, যাদের জীবনটাই চায়ের উপর ডিপেন্ড করে, তারা কোথায় চলবে, কী সিস্টেমে চলবে? এটা নিয়ে আমার মনে হয় আবারও আমি বলছি, আমাদের দিদি সহ আমাদের নেতৃত্বদেরকে, বিশেষ করে প্রশাসনিক লোকদেরকে এটা নিয়ে আমাদের মনে হয় চিন্তাভাবনা করার একদম সুবর্ণ সময় এসেছে, চিন্তাভাবনা করা উচিত।
এটা কি দাদা কোনো দিক থেকে মনে হচ্ছে যে ফ্যাক্টরির ফ্যাক্টরির মালিকদের কারণে এই ধরনের চা পাতার দাম কম কম দর করতেছে?
আমি আজও বলছি, এরা পুঁজিপতি, যারা ফ্যাক্টরি করেছে তারা পুঁজিপতি, সবই ঠিক আছে, কিন্তু একটা নিরীহ যার এক বিঘা জমি আছে, দশ কাঠা মাটি হয়তো ধান করে, দশ কাঠা বাগান করে, বাগানটাই কিন্তু তার সম্বল, বাগানটাতে ইচ্ছে বউ বাচ্চা ছেলে সকলকে নিয়ে বাগানটাতে পড়ে থাকে, আর সেই যা বাগানের যদি পাতা না পায় চলবে কোথায় মানুষ? আজকে আমি বারবার বলছি, এক কেজি চা পাতা তৈরি করতে পনেরো টাকা খরচা হয় মেটটি, পাঁচ কেজি চার ম্যাক্সিমাম লাগে, তাহলে পাঁচ কেজি চায়ে তো এক কেজি চা তৈরি হয়ে গেল।
হুম।
এক কেজি চা যদি তৈরি হয়ে যায়, এক কেজি চায়ের দাম আপনারা দিচ্ছেন, আমরা পাচ্ছি ম্যাক্স টু ম্যাক্স এভারেজে বারো টাকা, চাষিরা চা দাম পাচ্ছে বারো টাকা। তাহলে আপনার তো বারো টাকা, আমি তো ধরে নিলাম পনেরো টাকা করে, বিশ টাকা করেও যদি রেট দেয়, তো একশো পনেরো টাকার উপরে তো খরচা হবে না এক কেজি চা, অথচ দুইশো আড়াইশো দেড়শো টাকার নিচে তো চা বিক্রি হয় না। তো মারা হচ্ছে কাকে? সাধারণ একেবারে নিরীহ চাষিদের, যারা চায়ের উপর ডিপেন্ড করছে। আমার কথা যদি মিথ্যা হয়, কোনো বাগান মালিক যদি মনে করে, তার সঙ্গে আমি বসতে প্রস্তুত আছি, এনি how any possible. কিন্তু আমি মনে করি যদি এই কৃষকরা গর্জে ওঠে, তাহলে কিন্তু এটা খুব মানে অদূর ভবিষ্যৎ আমি খারাপ দেখছি।